আমার প্রিয় সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট একটু জানিয়ে দিও। তো চলো আজকে একটা mini vlog তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আমাদের বাড়িতে মাসি এসেছিলো, অনেক দিন ছিল, তো সবাই একসঙ্গে বেশ সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। তো মাসি আজকে তার জায়গায় চলে যাবে, তার বাড়িতে চলে যাবে। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে মাসির জন্য আমি রান্না করেছি। মাসি বলেছে বেশি কিছু খাবো না, সিম্পল রান্নাবান্না করবা। তবুও আমি যতটুকু পেরেছি করেছি। এখানে দেখো ভাত করেছি গরম গরম মাসির জন্য, আর মাসির জন্য বলতে সবার জন্যই করেছি। আর এখানে আছে কচুরলতি ভাজা আর পটলের শাক করেছি, মানে পটল শাক করেছি। আর এখানে আছে কাতলা মাছের ঝোল, ব্যাস এইটুকুই করেছি মাসির জন্য। আর এখানে দেখো সবাই বসে আছে, গল্প করছে, বলছে অনেক দিন ছিলাম, আনন্দ করেছি, মানে সব সুখ দুঃখের কথা হচ্ছে। তো সেইভাবে এই ভিডিওটা আমি করছি। এই দেখো মাসি এখানে আছে, এইটাই হচ্ছে মাসি, মানে আমার শাশুড়ি মার দিদি। তো অনেকদিন ছিল এসে, সবাই একসঙ্গে ভালোভাবে কাটিয়েছি। তো মাসি আজকে চলে যাবে, আর ফ্লাইট হচ্ছে 5:30টার সময় বিকাল, ওই জন্য আমরা বেরিয়ে যাবো এখান থেকে 12টার সময়, আমরা ছাড়তে যাবো মাসিকে। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো আর একটা মাসি, মাসিটাও এসেছে আমাদের বাড়ি পরশু দিনকে, এসে দুদিন ছিল, বেশ আনন্দ করেছি। আর এই দেখো আমরা সবাই মাসিকে এয়ারপোর্ট ছাড়তে যাচ্ছি, সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো বেশি কিছু শেয়ার করবো না। মাসিকে যখন ছাড়তে যায় না, মাসি যখন এয়ারপোর্টের মধ্যে আমরা এয়ারপোর্টে চলে আসি, তখন সবার মনটা খুব খারাপ ছিল বলে ভিডিও আর করা হয়নি। তো যতটুকু মনে হয়েছে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।
ওর বাবা।
ওই যে প্লেন উঠছে উপরে।
হ্যাঁ।
আমি দেখলাম না।
এই তো ওই যে যাচ্ছে।